ঢাকা এই শহর শুধু ইট পাথরে নয়, এই শহর মানুষের স্বপ্ন, সংগ্রাম আর হাসির গল্পে ভরা। এটাই ঢাকা, যেখানে প্রতিটি গলি বলে যায় অতীতের কাহিনী আর প্রতিটি প্রভাত জানায় নতুন সূচনার বার্তা। বুড়িগঙ্গার তীরে গড়ে উঠেছিল এই নগরী। মুঘল যুগে ঢাকা ছিল সুতা, মসলিন আর বাণিজ্যর প্রাণকেন্দ্র। তখন থেকে এই শহর ছিল বিশ্বের মানচিত্রে এক গর্বিত নাম। লালবাগ কেল্লা, আহসান মঞ্জিলের মতো স্থাপনাগুলো আজও বলে যায় সেই সমৃদ্ধ ইতিহাসের গল্প, যেন সময় এখানে থমকে আছে। কিন্তু ঢাকা থেমে নেই। মেট্রো রেল, ফ্লাইওভার, আকাশ ছোঁয়া, এগুলোই বলছে পরিবর্তনের গল্প। ঢাকা এক শহর নয়, এক অনুভূতি, যেখানে ইতিহাস আর আধুনিকতা একসাথে হাঁটে, হাতে হাত রেখে বাঁচে। জাতীয় প্রেস ক্লাবের পাশেই নির্মাণ করা হয়েছে মেট্রো রেল স্টেশন। ঢাকার কেন্দ্রে অবস্থিত press club metro rail station শুধু একটি পরিবহন সুবিধা নয়, বরং শহরের গতির প্রতীক। জাতীয় প্রেস ক্লাবের ঠিক পাশেই হওয়ায় এটি সাংবাদিক, সরকারি কর্মকর্তা এবং দৈনন্দিন যাত্রীদের এক বড় সুবিধা। Press club metro rail station শুধু যাতায়াতের পথ নয়, বরং ঢাকার নগর উন্নয়নের এক নতুন অধ্যায়ের প্রতীক।
ঢাকার হৃদয়ে কদম ফোয়ারা এক অনন্য সৌন্দর্যের প্রতীক। দিনের বেলা সূর্যের আলোয় ঝিকিমিকি পানির ছটা যেমন মন কাড়ে, ঠিক তেমনি সন্ধ্যার পর রঙিন আলোর খেলায় এটি হয়ে ওঠে আরও মোহনীয়। শহরের কোলাহলের ভিড়ে কদম ফোয়ারা যেন একটু স্বস্তি আর শান্তির ছোঁয়া এনে দেয়। কদম ফোয়ারার ঠিক পাশেই রয়েছে ঢাকা জজকোর্ট ভবন। ঢাকার ঐতিহাসিক ভবনগুলোর মধ্যে অন্যতম হল ঢাকা জজকোর্ট। বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই স্থাপনাটি শুধু বিচার ব্যবস্থা কেন্দ্রই নয়, বরং ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। ব্রিটিশ আমল থেকেই এই কোর্টে চলছে বিচার কার্যক্রম। শাহবাগ ঢাকার হৃৎপিণ্ডে এক রঙিন কোণ। এখানে রাস্তার ধারে সারি সারি ফুলের দোকান যেন প্রতিদিন সাজিয়ে রাখে এক চলমান বাগান। সকাল হোক বা সন্ধ্যা, তাজা গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, টিউলিপ, অর্কিড সহ নানা রঙের ফুলে ভরে ওঠে পুরো এলাকা। শাহবাগ ফুলের দোকান তাই শুধু বাজার নয়, বরং ঢাকার রং, গন্ধ ও আবেগের এক মিলনস্থল। এর পাশেই রয়েছে শাহবাগ আধুনিক মেট্রো স্টেশন। আধুনিক ডিজাইনের এই স্টেশনটি যাত্রীদের জন্য সহজ, নিরাপদ এবং দ্রুত যাতায়াতের ব্যবস্থা করেছে। শাহবাগ মেট্রো স্টেশন ঢাকার আধুনিক নগরায়ন এবং সাংস্কৃতিক প্রাণকেন্দ্রের এক অনন্য সংযোগস্থল। দেখতে দেখতে আমরা চলে এলাম ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে। ঢাকার কেন্দ্রস্থলে বিস্তৃত সবুজের সমুদ্র সোহরাওয়ার্দী উদ্যান। ইতিহাস, রাজনীতি এবং স্বাধীনতার স্মৃতিতে ভরপুর এই স্থান আজও বাঙালির সংগ্রামের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের স্থান হিসেবে এই উদ্যানের ভূমিকা অনন্য।
এখানে ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধের মুহূর্তে লাখো মানুষের উল্লাসে কেঁপে উঠেছিল পুরো প্রান্তর। তাই সোহরাওয়ার্দী উদ্যান শুধু একটি পার্ক নয়, এটি ইতিহাসের সাক্ষী, স্বাধীনতার প্রতীক আর প্রজন্মের অনুপ্রেরণার উৎস।